এখন ভোর সকাল, একদম আজানের পরে সময়টা দেখতেই শুনতেই পাচ্ছ, শব্দ শুনে বোঝা যাচ্ছে কি সুন্দর একটা ওয়েদার। আর সকাল সকালে তোমাদের সাথে শেয়ার করে নিলাম। ঘুম থেকে উঠেই দেখো, হ্যাঁ এখানে বসেছিলাম, ওখানে বসেছিলাম, এখানে করছিলাম, এটা ওটা করছিলাম একটা, যাই হোক সবকিছু মিলিয়ে দেখো অনেক ভালো লাগছে। আর এই যে সকাল সকালে ঘুম থেকে উঠে একটু হাঁটাহাঁটি করলাম সকাল সকালে। আর এসেই এখন বাজে সাড়ে আটটার মতো। আজকে হচ্ছে যে রুটি বানাচ্ছি, আর গতকালকের মুরগির মাংস ছিল, ওই মাংস দিয়ে হচ্ছে রুটি দিয়ে পেট ভরে নাস্তা করবো। রুটিটা দেখো কি সুন্দর হয়েছে, মাশাআল্লাহ তবারাকাল্লাহ, দেখতেই পাচ্ছ। অনেকদিন পরে অনেক সুন্দর রুটি বানাচ্ছি, তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। আর এই যে তিনটেই বানাবো বাগনির জন্য, উর্মির জন্য বানাইলাম এই যে, আর দুইটা এখানে। আর এখানে মাংস তরকারি আছে, মাংস তরকারি দিয়ে আজকে মাংস তরকারি আর রুটি দিয়ে খাবো। এখানে বানিয়ে নিলাম আরেকটা, এই যে দেখো এটা সুন্দর ফুলছে, একদম পারফেক্ট। এটা একটু গরম করে নিচ্ছি, ও বাবা গরম হচ্ছে। এই যে আমি এখানে সেলাই করছি। তোমাদেরকে যে বলছিলাম যে তাসমিয়ার লেহেঙ্গাটা, এই যে নিচেরটা, এই যে এটা, এটা লেহেঙ্গা তো সেলাই করে থাকে, সাইড দিয়ে শুধু একটু ই করলাম। আর এই যে এটা দিয়ে জামা বানাইছি, এটা যে আগামীকালকে পরবো, পরলে অবশ্যই দেখবা। আর এই যে তাসমিয়ার লেহেঙ্গার উপরের পাটটা বানাইতেছি, এই যে উপরে যে ফতুয়াটা আর কি, ফতুয়াটা। আর ওনার তো কমপ্লিট করাই থাকে, ওই যে ওনারটা এখানে কমপ্লিট করা। চলো আগে পাকঘরে যে পাকঘরের কাজ শেষ করি, আর বাকি কাজ পরে করছি। রং চায়ের জন্য এখানে যে একটু পানি বসাই দিলাম, এই যে। আর আমাদের নাস্তাটা যেহেতু বানানো রেডি সম্পূর্ণ, ভাবলাম যে খাবারটা খাইয়েই বাকি কাজগুলা করি। যে এখানে রুটি বানা নিলাম, গরম গরম রুটি যদিও সুন্দর হয় নাই, আসলে অনেকদিন পরে পরে বানাইলে না তেমন একটা সুন্দর হয় না, তারপরেও হয়েছে মাশাআল্লাহ। আর এই যে এখানে মুরগির মাংস নিয়ে নিলাম, এখানে ডিম তিনজনের জন্য তিন রকমের, যেটা তোমার নাও। তাসমিয়া পেঁয়াজ দিয়া খাইতে পছন্দ করে, পেঁয়াজ দিয়া মরিচ দিয়া। আর আমি এই যে একদম পুষ ভিতর দিয়ে একদম পুরাটা কাঁচা, আর উর্মিরে দিলাম পেঁয়াজ মরিচ ছাড়া।
উর্মি, এই যে টিপ দিলে যে ভেতর থেকে যে এটা বের হয় কুসুমটা, এটা আমার বেশি পছন্দ। আপা, আপু, হুমায়রা, এই যে হুমায়রা, হুমায়রা। আমি একটু বাহিরে যাচ্ছি, রিয়াদ কল দিল, রিয়াদ চলে আসতেছে। তো আমি দেখো রোডের মাথার মধ্যে একটু দাঁড়াবো, আর এখান থেকে মানুষ রিসিভ করতে হলে আমাকে এই রোডের মাথায় গিয়ে দাঁড়াইতে হয়। এই যে রিয়াদ চলে আসলো, আর এই যে আমি ওরে বললাম ফ্রেশ হওয়ার জন্য, ও এত ঘামা ঘাম ছিল, মানে ওরে এত অসুস্থ মনে হচ্ছিল। তো বললাম যে বাবা তুমি আগে এক কাজ করো, এত এই অবস্থায় তো গোসল করা সম্ভব না, তুমি একটু রেস্ট নিয়ে শরীরের পানিটা শুকাইলে তারপর হচ্ছে তার গোসল করো, গোসল করে ফ্রেশ হও, তারপরে নাস্তা দিব, সকালে নাস্তা, তারপরে দুপুরে রান্না বান্না করবো, বহুত কাজ পড়ে আছে। তার আগে যেটা করছি দেখো, সকালবেলা এখনো ওই বিছানাপাতি কিছুই উঠাই নাই, এগুলো সব উঠাবো। তারপরে আহ কি যেন বলে কি যেন বলে বলতে বলতে শেষ। আর এদিকে দেখো আমি এই যে ফ্রিজে যে কার্টুনটা কার্টুনটা বিছানোর জন্য এই যে সবকিছু নামিয়ে নিলাম, কিন্তু দুঃখের বিষয় এত কষ্ট করলাম, কার্টুনটা অনেক বড়, এই খাটা হবে না, ওই আমার ওই পাশের খাটটা অনেক বড়, ওই খাটে হবে। তো এই যে ব্যর্থ হলাম, এইভাবে সেইভাবে কতভাবে চেষ্টা করলাম, কিন্তু দেখলাম যে না, আর এটা ভাঙাও যাবে না, কারণ অনেক মোটা অনেক শক্ত। এখন কি করার, ব্যর্থ হয়ে আবার আগের মতো করে বিছানাটা পেতে নেই। এদিকে এই যে পুরোটা ফ্ল্যাট আমি একদম সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর নজরুল কলের উপরে কল দিচ্ছে, মানে ফোন দিচ্ছে ওর বাড়িতে যাওয়ার জন্য।
আর বাবার বাড়িতে গেলে না এত অলস হই, এত অলস হই, একটা প্লেট দিয়ে ভাত খেতে ইচ্ছা করে না। আর এখন তো আরো না, মনে হয় যে কেমন জানি লাগে, একদম মনে হয় শরীরের মধ্যে কোনো জিন এসে বর করে, এমন অবস্থা হয়। তো এই যে ভাবছি যে এগুলো সব পরিষ্কার করে দেখি যদি রান্না করতে হয় রান্না করব। আর রিয়াদেরও খুব ইচ্ছা যে আমার বাবার বাড়িতে যাওয়ার জন্য, তবে এখন যাব না, গেলে হচ্ছে দুপুরে এখান থেকে খাওয়া দাওয়া করে রাত্রেবেলা যাব, বা বিকেলে যাব, রাত্রের খাবারটা হচ্ছে ওইখানে গিয়ে খাবো। তো চলো এই যে পুরোটা ফ্ল্যাট সুন্দর করে পরিষ্কার করে তারপরে হচ্ছে কথা বলছি। আর তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। সমস্ত কাজ বাজ শেষ করে ফ্যানের আওয়াজটা কেমন শোনা যাচ্ছে বুঝতে পারছি না, ফ্যানটা অফ করে দিলাম। সব কাজ শেষ, একদম পুরোটা ফ্ল্যাট একদম সুন্দর করে পরিষ্কার করলাম। আর এখন খিদায় আর চোখে দেখতে পাচ্ছি না, মানে প্রচুর পরিমাণ খিদা লাগছে। বাজে কয়টা এখন? এগারোটা বাজে। আর কালকে গতকালকে দেখো এই যে কাপড়গুলো সবগুলো বের করছি, যে আলমারি খালি করে আমি একটা বোরখা খুঁজে পাচ্ছি না। আমার অনেক তাসমিয়ার বোরখাটা যে ইয়া আবার মতো যেটা বোরখা সৌদি আরব থাকতে নিছিলাম, আর ওইটা ওই বোরখাটা হেনায় বিয়ের যে অনুষ্ঠান গেল ভাবছিলাম কি ওই বোরখাটা ওরা দিব, কিন্তু এই পুরা এলাকা খুঁজেও পাইলাম না। এখন মানে একবার বের করছে এগুলো সবকিছু, আবার এখন আবার বের করে দেখবো যে যদি কোথাও ভুল হয়। একদম ওড়নাটা সহকারে একদম নতুন বোরখা তাসমিয়া শুধু দেশে গিয়ে বা মানে আমাদের শ্বশুরবাড়ির দেশে গিয়া যাওয়ার সময় মনে পড়ছিল আর আসার সময় পড়ছিল এরকম, মানে দুদিন দু তিন দিন পর আর কি। তো বোরখাটা খুঁজে পাচ্ছি না, এই জন্য এখন সবগুলা বের করলাম। আগে থেকে কাপড় ছিল, গতকালকে তোমাদের সাথে শেয়ার করলাম যেগুলো ভাঁজ করে তারপরে রান্না করবো, কিন্তু আসলে হয় না। আজকেও সেম, তবে আজকে যত কষ্টই হোক আমি ই করবো। আর রিয়া দে হচ্ছে চলে গেল নাস্তা করে। আমার আজকে বনানী যাওয়ার কথা ছিল, বাট আজকে আর যেতে পারলাম না, এই মনে হচ্ছে যে লেট হয়ে গেছে। যেদিন বনানীতে ঢুকবো একদম সাতটা আটটার দিকে চলে যাব, তাহলে মানে ওইখানে গিয়ে আমার কাজগুলো সেরে আবার কি তাড়াতাড়ি করে চলে আসতে পারবো। কিন্তু এগারোটা বারোটার দিকে গিয়ে ওইখানে গিয়ে আর অত অত ইয়া না, মানে আসা যায় না, কারণ তোমরা জানো যে অনেক দিন পরে আমার ফ্রেন্ডদের সাথে দেখা হয়, সবকিছু মিলিয়ে হচ্ছে ভাই, আর ওইরকম আসা হয় না। তো চলো দেখতে থাকো। আমাদের খাওয়া দাওয়া শেষ, আর দেখো কত সুন্দর একটা ওয়েদার, অনেক ভালো লাগছে ব্যাপারটা। আর এই যে মাশাআল্লাহ কাঁঠালগুলো তোমাদের সাথে প্রতিদিনই শেয়ার করি, দেখো দিন দিন বড় হচ্ছে। আর আমাদের বাড়িতে এবার প্রচুর কাঁঠাল আসছে, ওগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর এটা কি পাখি? এখানে এই যে পেয়ারা গাছের মধ্যে পেয়ারা আসছে। আর এই যে বা দেখো জায়গার এখানে যাবো সময় পাচ্ছি না।
মেহমানদের ইয়েতে মানে প্রচুর পরিমাণ মেহমান তোমরা দেখতেই পাচ্ছ। আহ তো এই মানে মেহমানের এই বিয়ের বাড়ি এই ঝামেলা শেষ হলে তারপরে আমরা জায়গার ওইখানে জায়গার কাজগুলো শুরু করবো, ওইদিকে যেতে পারছি না। আর এই যে দেখো একদম পুরা দমে অন্ধকার হয়ে গেছে, দেখো ঝিঝি পোকা ডাকতেছে। সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, আর একটু পরে বাবার বাড়িতে চলে যাব। আর সবাই নজরুল অনেক কল দিচ্ছে, আর তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়, তুই অনেক বেশি নাটক করস, ঢং করস। আর এই যে এখানে কিন্তু একটু একটু সন্ধ্যা সন্ধ্যা হলে একটু ভয় লাগে, আমার কাছে একটু ভয় ভয় লাগছে। দেখি বাবার বাড়িতে চলে যাই। সারাদিন তোমাদের সাথে আর কোনো কথা বলা হয় নাই, কারণ আমি নাস্তা করার পরে দুপুরে রান্না করতে চাচ্ছিলাম, তখন নজরুল কল দিল যে তার রান্না বান্না করা দরকার নেই, আমাদের বাসায় চলে আয়। তো আর রান্না বান্না করি নাই, আর অনেক কাজ করছি, তোমাদের সাথে শেয়ার করি নাই। আমি কিন্তু একটা অনেক সুন্দর একটা গ্রাউন্ড একটা জামা বানাইছি, নিজে নিজে কেটে কেটে সুন্দর করে বানালাম। তারপরে বাসার মধ্যে মেহমান আসছিল, ওদের সাথে একটু সময় কাটাইলাম কথাবার্তা বলতে বলতে। হ্যাঁ,
তখন আমার বলে তো আমি বানাই দিলাম ভিডিও।
<laughs> তারপরে যে রিয়াদকে নিয়ে চলে এলাম এখানে। এখন কিন্তু রাতের এই যে, আর এই যে নজরুলের শালা আসছে। এ কারা জানি শালা বলেছে, এত ভাই মেয়ে নাকি সিয়ামে, তুমি না নাকি শালা? নজরুল মুস্তফা ভাই শয়তানি করতো, আমার দুলা ভাই আর কি, বরাবর হাজবেন্ডে। আর ফাহিমের তো মনে হয় ছোটবেলা না, যদি ইয়া শয়তানি করতো যে ওর হালাইছে, ওরা হালাইছে এরকম করতো। আর এই যে এবারে আসলাম, একটু আগে আসলাম। আর দুপুরে মুরগির মাংসের তরকারি ছিল, একটু ডাল রান্না করছিলাম, সবাই মিলে খেলাম। আর রাত্রেবেলা এসে এই যে মুরগি, হ্যাঁ আর খাইবা না, মুরগি রান্না করছে আমাদের বাড়িতে। আর এই যে এখানে সবাই খাচ্ছে, এই যে। তো চলো, মানে এখন তাসমিয়া বলতেছে, তাসমিয়া আসছে, তাসমিয়ার শরীর ভালো না, ও বলতেছে চলে যাবে, বাসায় চলে যাবে। এখন বুঝতে পারছি না কি করি। বাহিরে একদম গুটগুটা আন্দার, দেখো বেশি একটা কিছু দেখা যাচ্ছে না, গাছের পাতাগুলো। এই যে আজকের বাড়িটা শেয়ার করতে পারবো না। আর এই যে এখানে সবার খাওয়া দাওয়া শেষ। আর এখানে হেনার রান্না বান্নার অবস্থা। হ্যাঁ, একটা একটা কি এটাকে বলে, খানাডোলা বলে, খানাডোলা নাকি কি জানি বলে এটাকে, হ্যাঁ খানাডোলি বলে। কি কি রান্না করছে তোমাদের সাথে শেয়ার করি। দুপুরে রুইত মাছ রান্না করছে নজরুল, আমরা কিন্তু দুষ্টামি করে রুইত মাছ বলি। এটা কি রুই মাছ? ও রুই মাছ কইলো।
শেষ।
দুপুরে রুই মাছ রান্না করছিল। আর এই যে এখন মুরগি রান্না করছে। মুরগি অলরেডি বেশি অর্ধেকটা খাওয়া শেষ, অনেক কি খাইছে। আর এখানে কি রান্না করছে, মুসুরের ডাল, যেটা আমাদের বাসা হচ্ছে এটা একটা সালাদের মতো, মানে মুসুরির ডাল ছাড়া। হ্যাঁ না কাঁঠাল খাইছত করতে নে,
এটা বহুত কাহিনী কাঁঠালের কাহিনী কইতে গেলে বাইকে।
তা তোর বহুত কাহিনী আমার শোনার দরকার নাই, বহুত কাহিনী হইনা আমার এই দুইটা কাঁঠালের বিচি। আমরা একটু বাইরে গেছিলাম রেডি হয়ে, দেখতেই পাচ্ছ। আর দেখো আমরা যেখানে থাকি না কেন বাসায় গিয়ে ঘুমাই, মানে যার বাসায় যাই না কেন, শুধু মিনা শ্বশুর বাড়িতে গিয়ে থাকি, তাও কয়েক রাত ছিলাম। আর এই কয়েকদিন আগে গেছিলাম মিনা শ্বশুর বাড়িতে, বাট তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। মানে গেছি থাকার জন্য, হ্যাঁ এখান থেকে সবকিছু রেডি প্রিপারেশন নিয়ে গেলাম ওর বাড়িতে থাকার জন্য, কিন্তু কেন জানি মনে হলো যে মানে ভালো লাগতেছিল না, একা একা আবার চলে আসলাম। বিকেলে দুপুরে খাওয়া দাওয়া করে হচ্ছে বিকেলে চলে আসছি। আর এখন হচ্ছে থাকতে ইচ্ছা করতেছে না, মানে তাসমিয়া অনেক পাগলামি করতেছে যাওয়ার জন্য, থাকতে পারতেছে না। নজরুলে তো খুব রাগারাগি করে, তা আমাদের বাড়িতে বলে ওর ভালো লাগে না, আমাদের বাড়িতে বলে ভালো লাগে না, আমাদের বাড়িতে থেকে বড় হইছে, আমাদের বাড়িতে থাকতে ভালো লাগে না। আসলে মেয়েটা বড় হইছে তো ওর মানে মাইন্ডও অনেক কিছু বাচ্চাদের চেঞ্জ হয়, তো এই জন্য হচ্ছে ও আহ বাসায় থাকতে পছন্দ করে। আর এই বাড়িতে এই বাড়িতে থাকতে পছন্দ করে, কিন্তু রাত্রেবেলা থাকতে চায় না, রাত্রেবেলা বাসার মধ্যে রিল্যাক্স করে ঘুমাতে চায়। আর এই বাড়িতে তো অনেক মানুষ থাকে, সবসময় তো মেহমানের সাথে আসি, আমরা সব বোনের আসি একটু ইয়া। তো যাই হোক, হ্যাঁ এই রাত্রিবেলায় হচ্ছে এখন আমি রেডি হইতেছি, বোরখা পরবো যে বাসায় চলে যাব। আর এই যে দলানে মানে বিল্ডিং এ চলে আসলাম, আমাদের এলাকার আঞ্চলিক ভাষা হচ্ছে দলান, মানে বিল্ডিং এর দলান বলে। তো এখানে কিছু মানুষ ঘুমোচ্ছে, আর আমি টিনের ঘরে ঘুমাবো, আমার টিনের ঘরে বেশি ভালো লাগে। আর আসলে ফেসে গেলাম, এখন বোরখা পরে দেখি যে রাতের এগারোটা বাজে, সরি সাড়ে দশটা বাজে। আর সাড়ে দশটা বাজে আমাদের গ্রাম এলাকা অনেকটাই রাত হয়ে যায়, কিন্তু কি অবস্থা, বিপদে পড়ে গেলাম এসে। আর ওই রিয়ারে পাঠাই দিছি, রিয়াদকে পাঠাই দিছি বাসার মধ্যে, ওর চাবি দিয়ে আগে পাঠাই দিছি, কারণ ওর শরীরে এত গরম, এত গরম, এত গরম বাবা, ও রীতিমতো সারাক্ষণ ঘামে। ওর মানে ওর মাথা থেকে পা পর্যন্ত মানে ঘামতে থাকে, ঘামতে থাকে, পানির মতো বৃষ্টির মতো মনে হয় যে ওর শরীর থেকে হচ্ছে বৃষ্টি পড়তেছে এরকম। হ্যাঁ, তো ওরে আমার বাসাটা একটু ঠান্ডা, অনেক ঠান্ডা, ওরে বাসা পাঠা দিলাম। আর আমরা মা মেয়ে এখানে থাকি। আবার কালকে রাত্রিবেলায়, কালকে সকালবেলা থেকে হচ্ছে ব্লগিংটা শুরু করব। কালকে আরো মেহমান আসবে, হেনার বোনেরা সবাই। ও তোমাদের বলা হয় নাই, হেনার বোন আসছে, আহ মানে চাচাতো বোন, ওর আপন বোন সবাই আসছে, অনেকদিন পরে আসছে, আমার অনেক ভালো লাগতেছে। এই জন্য আমি থাকতে যাচ্ছিলাম, আমার খুব ভালো লাগছে। আর হেনার বোনগুলা মাশাআল্লাহ অনেক মিশুক, অনেক ভালো, অনেক ভালো আমার বিয়ানগুলা। তো ওরাও বলতেছে আপা যাইবেন না, যাইবেন না, থাকবেন আজকে, তার জন্য হচ্ছে আজকে থেকেই গেলাম। আর এই তো ফেসে গেলাম, থেকে গেলাম। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।